মহান আল্লাহ সূরা বাকারায় বলেন, নিশ্চয়ই যাহারা ঈমান আনিয়াছে, নেক আমল করিয়াছে, নামাজ কায়েম করিয়াছে এবং যাকাত প্রদান করিয়াছে, তাহাদের জন্য তাহাদের প্রতিপালকের নিকট বিনিময় সংরক্ষিত রহিয়াছে। তাহাদের কোনো ভয়ভীতি থাকিবে না এবং তাহারা দুশ্চিন্তাগ্রস্তও হইবে না। সূরা বাকারা আয়াত দুইশো সাতাত্তর। সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা বলেন, যাহারা ঈমান আনিয়াছে তাহাদেরকে বলুন তাহারা যেন নামাজ কায়েম করে এবং আমি তাহাদেরকে যাহা কিছু দান করিয়াছি তাহা হইতে প্রকাশ্যে ও গোপনে দান করে, সেই দিন আসিবার আগে যেই দিন কোনো ক্রয় বিক্রয় থাকিবে না এবং কোনো বন্ধুত্ব কাজে আসিবে না। সূরা ইব্রাহিম আয়াত একত্রিশ। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত জিব্রাইল আলাইহিসসালাম ছদ্মবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলেন এবং তাহাকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, ইসলাম হইতেছে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, হজ ও উমরা পালন করা, অপবিত্রতা হইতে পবিত্র হওয়ার জন্য গোসল করা, যথাযথভাবে ওযু করা এবং রমজান মাসে রোজা রাখা। জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করিলেন, এইসব কিছু পালন করিলে আমি কি মুসলমান হইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ। এই কথা শুনিয়া জিব্রাইল আলাইহিসসালাম বলিলেন, আপনি সত্য কথা বলিয়াছেন। ইবনে খুজাইমা শরীফ। হজরত আবদুল্লাহ ইবনে কুরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। যদি নামাজ সঠিক থাকে তবে অন্যান্য আমলও সঠিক পাওয়া যাইবে, আর যদি নামাজ ঠিক না থাকে তবে অন্যান্য আমলও খারাপ হইয়া যাইবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করিবে তাহার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে একমাত্র মৃত্যুই হইবে বাধা। অপর এক বর্ণনায় রহিয়াছে যে আয়াতুল কুরসির সহিত সূরা ইখলাসও পাঠ করিবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যেই ব্যক্তি নামাজ ত্যাগ করে সে আল্লাহ তাআলার সহিত এমনভাবে সাক্ষাৎ করিবে যে আল্লাহ তাআলা তাহার উপর ভীষণ অসন্তুষ্ট থাকিবেন।